স্মরনেরও এই বালুকা বেলায় চরণ চিহ্ন আঁকি, তুমি চলে গেছো দূরে, বহু দূরে, শুধু পরিচয়টুকু রাখি। স্মরনেরও এই বালুকা বেলায় চরণ চিহ্ন আঁকি, তুমি চলে গেছো দূরে, বহু দূরে, শুধু পরিচয়টুকু রাখি। দীপ নিভে যায়, মালা তো শুকায়, নয়নের জল নয়নে লুটায়। একই অবহেলা, একই নাকি তবে আলেয়ার মতো ফাঁকি, তুমি চলে গেছো দূরে, বহু দূরে, শুধু পরিচয়টুকু রাখি। চলে গেছো, শুধু পরিচয়টুকু রাখি। তুমি তো জানো না আমি গোপনে হৃদয়ে মোর লিখেছি তোমারও নাম, ফুলে ফুলে আর নয়নের জলে লিখেছি তোমারও নাম। তুমি তো জানো না আমি গোপনে হৃদয়ে মোর লিখেছি তোমারও নাম, ফুলে ফুলে আর নয়নের জলে লিখেছি তোমারও নাম। বলে যাও, বলে যাও, তবে কেন এই নিঠুর খেলা? আজ সব কিছুকে তুমি করেছো হেলায়। আয়োজন যদি মিছে হয়ে যায়, তবে কেমন করে পিছু ডাকি? চলে গেছো, শুধু পরিচয়টুকু রাখি। ধন্যবাদ।
এই এখন যে গানটি গাইব, এই গানটির লেখক হচ্ছে গৌরীপ্রসন্ন মজুমদার, আর সুরকার এবং গায়ক হচ্ছেন হেমন্ত মুখার্জি নিজে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি। মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি। দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। সে এক নতুন দেশে দিনগুলি ছিল যে মুখর কত গানে, সেই সুর কাঁদে আজি আমার প্রাণে। ভেঙে গেছে হায়, ভেঙে গেছে হায়, ভেঙে গেছে আজ সেই মধুর মিলন মেলা। ভেঙে গেছে আজ সেই হাসি আর রঙেরও খেলা। কোথায় কখন কবে কোন তারা ঝরে গেল, আকাশ কি মনে রাখে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারে হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। ধন্যবাদ।